নওজোয়ান ভাই, ছেলেরা, বাবারা, হাতে ধরা যতগুলো মোবাইল আছে এই সবগুলো মোবাইল বন্ধ করতে হবে। আমি স্পষ্ট নিষেধ করলাম, এটা আমার পক্ষ থেকে আমি নিষেধ করলাম। হাতে মোবাইল ধরে একজনও ছোট বড় টুপিওয়ালা টুপি ছাড়া কেউই স্টেজে উপরে নিচে ডানে বামে মোবাইলে ভিডিও বা রেকর্ড করবে না। আমি পরিষ্কার নিষেধ করলাম। এরপরে আমি যাকেই দেখব তাকেই ধমক দেব এবং চেষ্টা করব বাইর করে দিতে। এই জন্য দুস্থ বেইজ্জতি না হয়ে, অপমানিত না হয়ে মনোযোগ দিয়ে শুনলে ভালো। কারো ইচ্ছা হলে চলে গেলে কোনো সমস্যা নাই, আমি অনুমতি দিলাম। একবারে সামনের ব্যক্তি, পিছনের ব্যক্তি, স্টেজের ব্যক্তি, যার যখন সময় হয় আপনি চলে যাবেন, কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই। এটা আমার কোনো নির্বাচনী জনসভা না, আমি কোনো প্রার্থী না, আমি কোনো মার্কার পক্ষ থেকে আসি নাই। অতএব আখেরাতের জন্য আসা, আল্লাহর জন্য আসা, আল্লাহর কথা বলার জন্য আসা। এই জন্য দোস্ত, কম বা বেশি এতে কোনো অসুবিধা নেই, এতে কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহর কথার প্রতি মনোযোগী হইতে হবে। আমি কথা বললাম পরিষ্কার, আপনারা কেউ কথা বলেন না। যার কথা বলার বাকি আছে দয়া করে আপনি চলে গেলে ভালো। যে যখনই যান কোনো সমস্যা নেই। আল্লাহর কথা কম শুনলেও নেকি, বেশি শুনলেও নেকি। এক শব্দও নেকি আছে, 100 শব্দও নেকি আছে। কোরআনুল কারীমের এক অক্ষরেও নেকি, 1000 অক্ষরেও কি নেকি। তো অসুবিধা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারাআ মিনাল কোরআনি হারফান অথবা মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসান। কোরআনুল কারীমের একটি অক্ষর যে পড়লো তাকেই নেকি দেওয়া হলো। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এবং প্রতিটা নেকি 10 গুণে রূপান্তরিত করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়ে বলছেন যে আলিফ লাম মিম, কয় যে এখানে এটা একটি হরফ না, তিনটা হরফ। আলিফ লাম মিম, এই তিন হরফে 30 নেকি। তাহলে বোঝা গেল কি, কমের মধ্যেও নেকি, বেশির মধ্যেও নেকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুবহানাল্লাহ একবার পড়লে, পড়েন তো, একবার পড়লে নবীজি বলছেন আযমু মিন উহুদ, উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি।
তাহলে একবার পড়তে কয় সেকেন্ড লাগবে? 1-2 সেকেন্ড। তাহলে 2 সেকেন্ডে উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি। মদিনায় উহুদ পাহাড় 8.5 কিলোমিটার লম্বা উহুদ পাহাড়। মসজিদে নববী থেকে দাঁড়াইলে উহুদ পাহাড় পরিষ্কার দেখা যায়, এত উচ্চতা। তাহলে একবার পড়লেই নেকি। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুবহানাল্লাহ কেউ যদি 100 বার পড়ে, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাআলা তাকে 100 গোলাম আজাদ করার নেকি দান করবেন। তাইলে বলেন 100 বার পড়লে নেকি আছে কিনা? একবার পড়লে নেকি আছে কিনা? 100 বার আর একবারের সময় কি বরাবর না কম? কম বেশি। অতএব কম হোক বেশি হোক কোনো সমস্যা নাই। আল্লাহর কথা বললেই নেকি, শুনলেই নেকি, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, আখিরাতের জন্য ভাবলেই নেকি, নেকি। এজন্য ভাই, যার যখন প্রয়োজন হয়, কেউ হয়তো অনেক দূর দূরান্ত থেকে আসছেন, যে যখন মন চায় আপনি চলে যায়, কিন্তু যতক্ষণ আছেন অতক্ষণ খামখেয়ালি করবেন না। কোনো ব্যক্তির পরিচিতি, কোনো ব্যক্তির জনপ্রিয়তা, এগুলো তেমন কোনো বিষয় না। আখেরাতের বিবেচনায় জনপ্রিয়তার 2 পয়সার কোনো ভ্যালু নেই। কোন বক্তাকে যদি 10 কোটি মানুষও চিনে, এতে বক্তার কবর আযাবও মাফ হবে না, শ্রোতার কবর আযাবও মাফ হবে না। তো লাভ তো আমি এটা দিয়ে করবো কি? আপনি বা করবেন কি? মনে করেন আমারে 1 কোটি মানুষ চিনে, হ্যাঁ, তা আপনাদের কবর আযাব মাফ নেই, তো তাহলে আপনারা আমার জনপ্রিয়তা দিয়ে কিনবেন? আমাকে যদি 1 কোটি মানুষ চিনে, তা আমার কবর আযাব মাফ নেই, তো আমি এটা দিয়ে করবো কি? আমি তো ভোটে দাঁড়াইছি না, তাইলে দুনিয়াবি আমি করবো কি এটা? তাহলে এটা কোনো বিষয় না। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, কিয়ামতের দিন সকলকেই মহান আল্লাহ তাআলার সামনে আসতে হবে একজন একজন, ফারদান আয় ওয়াহিদান, প্রত্যেককেই একা একা একজন একজন করে নিজ নিজ আমলনামা হাতে নিয়ে আল্লাহ তাআলার সামনে এসে দাঁড়াইতে হবে, একজন একজন, একজন একজন। লাকাদ জিতুমুনা ফুরাদা, আল্লাহ বলেন আমি তোমাদের প্রত্যেককে নিয়ে এসেছি একজন একজন।
একজন একজন করে তুমি তোমার আমলনামা আমি আল্লাহর সামনে পেশ করবা। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ফেরেশতাদেরকে বলবেন যে আমার বান্দাকে আমার সামনে এনে দাঁড় করাও, তাকে এখানে দাঁড় করাও, আমি আল্লাহ এখন তাকে জিজ্ঞেস করব। আল্লাহ জিজ্ঞেস করবেন যে আমার বান্দা বলো গত 60 বছর কিভাবে ব্যয় করেছে, আমার বান্দা বলো 25 বছর যৌবন কোথায় ব্যয় করেছে, আমার বান্দা বলো প্রতিটা টাকা কোত্থেকে উপার্জন করেছে, আমার বান্দা বলো প্রত্যেকটা সম্পদ কোথায় ব্যয় করেছে, আমার বান্দা বলো কোরআন সুন্নাহ অনুপাতে কি পরিমাণ আমল করেছে। একেবারে স্পষ্ট হাদিস। লা তাজুলু কাদামা ইবনে আদম মিন ইনদা রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামস। এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে থেকে বান্দা এক চুল আগে বাড়তে পারবে না। এই পাঁচটা প্রশ্ন। আন উমরিহি ফিমা আফনাহু, আল্লাহ জিজ্ঞেস করবেন বান্দা পুরা হায়াত কিভাবে ব্যয় করেছে। ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, আল্লাহ বলেন একবার তো বললা 60 বছরের হিসাব, এবার দ্বিতীয়বারে আবার বলবে যে পুনরায় আবার বলো যৌবন কালটা কোথায় ব্যয় করেছে। কমপক্ষে 15 থেকে 40, এই 25 বছর মানুষের ভরা যৌবন, পূর্ণ যৌবন। এই 25 বছর আলাদা বলো, আবার বলো, 25 বছরের রাত দিন সকাল দুপুর ঘন্টা মিনিট সেকেন্ড একাকী প্রকাশ্য অন্ধকার আলো, দরজা বন্ধ দরজা খোলা, হর হর হালাতে আমার বান্দা কি করেছে বলো তুমি। আমি তো জানি বান্দা, তুমি বলো, আমি তো দেখছি। ওয়াকাফা বিদুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা, আল্লাহ তাআলা বলেন আমার সমস্ত বান্দার যাবতীয় গুনাহের খবর এবং সচক্ষে দেখার ক্ষেত্রে, হিসাব রাখার ক্ষেত্রে আমি আল্লাহ একাই যথেষ্ট। ওয়াকাফা, আমি যথেষ্ট, আমি একাই সব দেখছি। তুমি কি ভেবেছো বান্দা, কি ভেবেছো? আয়াহসাবু আল্লা ইয়াকদিরা আলাইহি আহাদ, প্রতিনিয়ত গুনাহ এবং নাফরমানি, এক ওয়াক্ত নামাজ পড়লা না, 365 দিনে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, 30 বছর সুদ খাইলা টানা, 60 বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইলা, 50 বছর পর্যন্ত গালিয়ে দিয়ে গেলা। এই বাজারে আজকে 20 বছর ব্যবসা করলা, প্রতিদিন ওজনে কম দিলা। এক মা এক বোন প্রতিদিন বেপর্দা। আল্লাহ তাআলা বলবেন, বলো না বান্দা, আজ আমার কাছে জবাব দাও, আমি তোমার রাতের হিসাব চাই, দিনের হিসাব চাই। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। দোস্ত আমার, মনোযোগ দিয়া আমি আমার পথে চলে যাব, আপনারা আপনাদের পথে চলে যাবেন। চিল্লা চিল্লি হই হুল্লোড় লাফালাফি ফালাফালির মধ্যে কোনো ফায়দা নেই, অনর্থক। আমি আসছি কুমিল্লা থেকে, অনেক লম্বা পথ সফর করে, সেই গতকালকে রাত্রে 1টার পরে রওনা দিছি। আজকের দিনের বেলা বগুড়া একটু সময় অপেক্ষা করছি, আমার বোন, ছোট বোনের বাসা, সেখান থেকে আবার এই মাহফিলগুলোতে আসছি। আবার আমি আগামীকাল ফিরে যাব আমার পথে, আমি আপনাদের পথে আপনারা, যার যার ঘরে যার যে। দোস্ত আমার, নওজোয়ান সাথী, কারো জন্য কেউ আটকায় না, কারো জন্য কেউ থামে না। আমার জন্য আপনারা আটকাইবেন না, আপনাদের জন্য আমি আটকাবো না। এই স্বার্থপর দুনিয়া কারো জন্য থামে ভাবে না। আগের সিএনজির চারজন মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা গেলেও একটু হয়তো জ্যাম বাজে, কিন্তু 10 মিনিট পরে 15 মিনিট পরে সবগুলো গাড়ি পাশে দিয়া দিয়ে আস্তে আস্তে চলে যায়, কেউ থামে না, কারো হাতে সময় নেই। মানুষের লাশ দেখে, রক্ত মাখা শরীর দেখেও কারো ভয় লাগে না যে পরবর্তী অ্যাক্সিডেন্ট তো আমি হইতে পারি। না না, সময় নেই। এই জন্য দোস্ত আমার, ভাই আমার, বন্ধু আমার, ছবি তুললে কি করবা? আমার সাথে তোমার ছবি তো আসো, আমি উঠাই একটা একটা ছবি, এরপরে দাও ফেসবুকে দাও, তো দুনিয়াবাসীকে জানাও যে আমি হুজুরের সাথে ছবি দিলাম। তো মানুষ বলবে তুমি কি হুজুরের মতো না হুজুর তোমার মতো? তো কি বুঝাইতে চাইলাম? এখন যে ছেলেটা দৌড়াই আসলো, ওই অপদার্থকে জিজ্ঞেস করে যে তুমি কি উঠাইবা, উঠাও আমার লগে আসো, তো উঠাই দাও। হ্যাঁ, দেখবার পরে মানুষ কি বলবে, কি তুমি হুজুরের মতো না হুজুর তোমার মতো? যদি বলি না আমি একরকম হুজুর একরকম, তো তাহলে একসাথে উঠাইলা কেন? বুঝেন নাই আমার কথা? তাহলে একসাথে উঠাইলা কেন? এজন্য দোস্ত আমার, আত্ম সমালোচনা, বিবেকের দংশন, আত্ম অনুভূতি, নিজের হৃদয়ে যদি নিজের মধ্যে কোনো বোঝাপড়া না আসে, ওই কোনো মানুষ না, ওইটা এক ধরনের জন্তু জানো। 24 ঘন্টায় যার একটা মিনিট ভাবনা নাই, আমি কি করছি, আমি আসলাম কোত্থেকে, কে আমাকে পাঠাইল, আমি কি করছি, যিনি আমাকে পাঠাইছেন তিনি আমার কাছে এই চাচ্ছিলেন।
আমাকে কোথাও যেতে হবে না? প্রতিনিয়ত যে মানুষগুলো মরছে ওরা হারায় যাচ্ছে। কথা বলেন না, মৃত্যু মানে হারিয়ে যাওয়া? বলেন, বলে মৃত্যু মানে হারিয়ে যাওয়া, মৃত্যু মানে শেষ। কোরআনুল কারীম আল্লাহ বলছে, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াউমা হাদীদ। আশ্চর্য এই আয়াতের অর্থ। আল্লাহ বলে, বান্দা তোমরা ভেবেছো মৃত্যুর মাধ্যমে এই লোকটার চোখ বন্ধ হইছে। আল্লাহ বলে, না না, মৃত্যুর মাধ্যমে আমি আল্লাহ তার চোখ খুলে দিয়েছি, চোখের পর্দা সরায় দিছি। এজন্য বাহ্যিক দুনিয়া থেকে তো বন্ধ করে দিছে, কিন্তু কবর থেকেই এবার এখান থেকেই তার চোখের পাওয়ার আমি আল্লাহ এতটা বাড়ায় দিছি, এই কবর থেকেই সে সরাসরি নিজের পরবর্তী গন্তব্য হয় জান্নাত নয় জাহান্নাম এই চোখেই দেখতেছে। যে মানুষ আগে আধা কিলো সামনে দেখতো না, আজ সে কবর থেকে জান্নাত দেখে, আজ সে কবর থেকে জাহান্নাম দেখে। এজন্য হাদিস আছে, নেককার তখন কবর থেকেই জান্নাত দেখবে আর বলবে, ইয়া রব্বি আকিমিস সাআ, আয় রব জলদি জলদি কিয়ামত ঘটাচ্ছেন না কেন, ইসরাফিল ফু দেয় না কেন, হাত্তা আরজিআ ইলা আহলি, আমি আমার পরিবার, আমার জান্নাতের সংসার, আমার হুর, আমার জান্নাতের নাজ ও নিয়ামতের কাছে যাব কখন, ইসরাফিল ফু দেয় না কেন? এরপরে নাফরমান পাপী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও কবর থেকেই এই চোখেই জাহান্নাম দেখবে, আযাবের ভয়ানক দৃশ্য দেখবে, আর খোদার কসম বলবে, ইয়া রব্বি লা তাকুমিস সাআ, আয় রব, ইসরাফিলকে বলেন ফু না দিতে, কিয়ামত যেন না হয়, ওই আযাব আমি কেমনে সইব মাওলা, এই আযাব আমি কেমনে সইব মাওলা। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, কোনো এক জায়গায় বারবার আসা হয়তো আরেকবার সুযোগ হবে না। হায়াত ছোট, জিন্দিগিও ছোট, আর আমরা এখন শেষ জমানার মানুষ, আগের মতো পরিশ্রমও করতে পারি না আমরা, সবাই সবাই দুর্বল আমরা, প্রত্যেকেই ছোট বড় রোগ ব্যাধি নিয়েই, অসুখ বিসুখ নিয়েই আমরা জীবনটা পার করি। কোলের বাচ্চা, আমার ড্রাইভার, আমার গাড়ি যে চালায় আমার ড্রাইভার, তার বাচ্চা হইছে সিজারে, ছোট বাচ্চা, আজকে 1.5 মাস জন্মের পর থেকে হসপিটালে, বাচ্চার অনেক রোগ। তাহলে এতটা মাসুম বাচ্চা, তার হার্টে বলে ছিদ্র, তার মাথার মধ্যে ব্রেনের মধ্যে বলে পানি একটু বেশি, ইত্যাদি ইত্যাদি। তাইলে অসংখ্য রোগ ব্যাধি, ক্লান্তি, দুর্বলতা নিয়েই আমাদের জীবন।
এই সামান্য জীবনের জন্য এত বাড়াবাড়ি, এত মিথ্যা, আহা, ঠিক না রে আব্বা? তোমরা যারা কিশোর যুবক এক ওয়াক্ত নামাজ পড়ো না, আহা বাবা, কেন পড়ো না? কি দেখো, কি মজা পাও? মোবাইল দেখলে, নারী দেখলে, অস্থির ছবি দেখলে কি মজা পাও? মোবাইলের নর্তকী তো ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। তাইলে কি করলা, কি দেখলা? এমন সুন্দর রাত শেষ করে দিলা, এমন সুন্দর হায়াত শেষ করে দিলা। 365 দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ একদিনও পড়লা না। তুমি মানুষের বাচ্চা? তুমি মুসলমানের বাচ্চা? মুসলমান এত নিকৃষ্ট হয়, মুসলমান এত বড় অসভ্য হয়, একদিনও পড়বে না নামাজ? আস্তাগফিরুল্লাহ। তোমার বাবা নাই? এই নাফরমান, বাবা নাই? বেনামাজি নাফরমান, তোর কোনো সৃষ্টিকর্তা নাই? এত বড় আসমান ও জমিন তোকে কেউ দেয় নাই, এটা তোর বাপের সম্পত্তি। কার জমিনে নাফরমানি করছো? আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আল্লাহ বলে, বান্দা কি ভেবেছ তোমার উপরে কারো কোনো ক্ষমতা নাই না? এই ফুর্তি, এই মাতবুরি, এই সুদ, এই ঘুষ, এই কিস্তি, এই মিথ্যা, এই চুরি ডাকাতি, এই মদ, জুয়া, জিনা, নারী, ছবি, বেহায়াপনা, বেপরদিগি, গান, নাটক, সিনেমা, নাচ গান, নর্তকী, আহা কি ভাবছো বান্দা, আমি পারতাম না তোমার উপরে না, আমি অক্ষম, আমি আল্লাহকে দুর্বল ভাবছো? আহা, আল্লাহ তাআলা বলছে, বান্দা জানো, ওয়াসসামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি, আমার এই ডান কুদরতি হাতে আমি আল্লাহ চাইলে সাতটা রুটির মতো আমার সাত হাতের মধ্যে সাত আসমান এভাবে আমার হাতে নিয়ে আসতে পারি। আমি চাইলে আসমান গুটায় ফেললে কারো ক্ষমতা নেই। আমি চাইলে আমার বিছানো জমিন যদি আমি সংকুচিত করে দেই, কারো ক্ষমতা নাই ফেরাবে। ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ বলে, বিস্তীর্ণ এই আকাশ আমি বানিয়েছি আর আমি এটাকে প্রশস্ত বিস্তীর্ণ করে দিয়েছি। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। এই বান্দা, এই জমিন আমি নিজ হাতে বিছাইছি, দেখো না আমি কতটা সুন্দর বিছাইছি, এমন সুন্দর জমিন আমি বিছিয়ে দিয়েছি। অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি, আমি আল্লাহ সবকিছু জোড়ায় জোড়ায় নারী পুরুষে সৃষ্টি করেছি। কেন আসমান বানাইলাম, কেন জমিন বানাইলাম, কেন সব জোড়ায় জোড়ায় বানাইলাম? লাআল্লাকুম তাদাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো, যেন তোমরা বানানেওয়ালা চিনতে পারো, যেন তোমরা মালিক চিনতে পারো, যেন তোমরা সৃষ্টিকর্তা চিনতে পারো, যেন তোমরা কর্তব্য কি বুঝতে পারো, যেন তোমরা গোলামি চিনতে পারো, যেন তোমরা এক রবের সামনে মাথা নুইতে পারো, সেজদা দিতে পারো। অতএব যদি বুঝে থাকো বান্দা, ফাফিররু ইলাল্লাহ, সব দৌড়িয়ে আল্লাহ নিজে বলছে আল্লাহর দিকে ছুটে আসো। কার দিকে? এই রব থেকে ছুটতে পারবা না। বাপ ছেড়ে দিবে, মা ছেড়ে দিবে, আব্বা এই গ্রাম, এই দেশবাসী, এই পুলিশ, এই র্যাব, এই বিজিবি, এই জনগণ, এই সমাজের মাতবর সর্দার একটা পর্যায়ে সব ছেড়ে দিল, কেউ দেখলো না, সবাই রে পারলা ফাঁকি দিতে। খোদার কসম, ওই রবকে ফাঁকি দেওয়া যাবে না, ওই মালিককে ফাঁকি দেওয়া যাবে না। ওমা তাকুনু ফি শা'নিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদা ইদ তুফিদুনা ফীহ। আল্লাহ বলে, বান্দা যখন তুমি যেখানেই থাকো না কেন, আল্লাহ বলেন আমার কোরআন থেকে তুমি যেটুকুই পড়ো না কেন, আল্লাহ বলেন যেই আমলই তুমি করো না কেন, যখন তুমি তা করতে থাকো, নারী দেখো আর ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো আর সেজদা করো আর তাহাজ্জুদ পড়ো, আল্লাহ বলেন যাই করো বান্দা যখন যা, ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, আমি আল্লাহ তোমার সামনেই থাকি, সামনেই থাকি। আমি তো আড়ালে না, আমি তো গোপনে না, আমি তো ঘুমাই না, আমি তো তন্দ্রা যাই না, আমার সৃষ্টিকে তো আমি এক নজরেই দেখি। চলো ভাই, এজন্য প্রত্যেকটা যুবকের কাছে ফিকির করলাম, বললাম আমি তোমার কাছে কোনো ভোট চাইতে আসি না, আমি তোমার আখিরাতের কথা মনে করাই দিতে আসছি। এক বন্ধু মনে করো শত মাইল দূর থেকে আসছে, আখিরাত মনে করাইলাম।
আখেরাত একাই হবেন আমরা, একাই। কেউ নিজের চালাক ভাই, কোনো মিথ্যাবাদী চালাক না, মিথ্যাবাদী কোনো সুদখোর চালাক না। পৃথিবীতে সুদখোরকে কোনো ডিকশনারিতে চালাক বলে না, সুদখোর বলে। ঘুষখোরকে ঘুষখোর বলে, কিস্তিখোরকে কিস্তিখোর বলে, বেহায়া নারীকে বেহায়া বলে, লম্পট চরিত্রহীন যুবক তাকে চরিত্রহীনই বলে, মদখোর নেশাখোরকে মদখোর নেশাখোরই বলে, জুয়ারিকে জুয়ারি বলে। আব্বা ওরে চালাক বলেন, মিথ্যাবাদী চালাক না, ধোকাবাজ চালাক না, ওর জন্য তো শব্দ আছেই ধোকাবাজ, ওরে চালাক বলবে কেন? বাটপারকে মানুষ বাটপারই বলে, মানুষ রাতকে দিন বলে না, দিনকে রাত বলে না। এই জন্য মানুষ জোনায়েদ বাগদাদিকে চোর বলে না, চোরের কোনো জোনায়েদ বাগদাদি বলে না। অর্থাৎ তুমি যা, তোমার পরিচয়তা, সামনে হোক পিছনে হোক, ক্ষমতা দেখাইলাম, দাপট দেখাইলাম, মাতবুরি দেখাইলাম, হতে পারে সামনে বলল না, কিন্তু পিছনে হইল কপালে ওইটাই জুটবে, তুমি যা জুটবে ওটা। আমার কথা বোঝেন নাই? আপনি এক ওয়াক্ত নামাজ পড়বেন না, মানুষের সাদওয়ানে বইয়া আলাপ করব, আহা এমন জোনায়েদ বাগদাদি যদি বাংলার ঘরে ঘরে হইত। হ্যাঁ, আমনের মতো সিটার রে মানুষে কি কইব, জোনায়েদ বাগদাদি নাকি? মানুষে বেউকুফ, মানুষে ভাত খায় না, আপনি শুধু ভাত খান। অতএব আমি এটা প্রত্যেক দিন বলি, আমি আগে বলে নিলাম, প্রিয় ভাই, প্রিয় যুবক, প্রিয় বাবা, পর্দার আড়ালের মা বোন, আপনাদেরকে বলি মা।